আজকের এই অশান্ত অস্থির সময়ের উপযুক্ত একটি কবিতা স্পর্ধা, কবি মন্দাক্রান্তা সেন। আজ আমাদের আটকে দেবে শাসক, তোমার স্পর্ধা কি? এই তো সবে উঠল হাওয়া, সামনে অনেক ঝড় বাকি। বিরুদ্ধতায় উড়িয়ে দেব তোমার বাধা বন্ধকে। দেখছ না আজ জেদ আমাদের, তোমার মতো অন্ধ কে? এই তো চোখে চোখ রেখেছি, শটান আছে শির দাঁড়া। আমার যত রোখের ওপর আসুক নেমে তোর খাঁড়া। এই আমাদের শপথ রে আজ, এই আমাদের যুদ্ধ তো। তোর আঘাতের প্রত্যাঘাতে আমরা দারুণ উদ্ধত। পারবি না তুই আমার সাথে, আজ বেঁধেছে খুব লড়াই। দেরে বাধা পারিস যত, ভাঙব সামনে সব চড়াই। দেখব কত করতে পারিস বিদ্রোহীদের কণ্ঠরোধ। চতুর্দিকের অন্ধকারে ভোরের আলোয় দেবই শোধ। এই আমাদের শপথ বন্ধু, এই আমাদের স্পর্ধাটি। আকাশ ফুঁড়ে তুলছি মাথা, পাথর ভেঙে পথ হাঁটি।